আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিবা মূলত তাদের প্রসঙ্গে আজকে কথা বলবো। এই এমসিকিউ শিট কিভাবে পূরণ করবা, এই দেখো আমার হাতে একটা এমসিকিউ শিট দেখতে পাচ্ছ, এটা কিভাবে পূরণ করতে হবে নির্ভুলভাবে পূরণ করার নিয়মটা আমি শিখিয়ে দেব। এবং দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিতে গেলে কিন্তু এই শিটটাই আগে তোমরা হাতে পাবা। এটা অবশ্যই ভালোভাবে পূরণ করতে হবে, পূরণ না করলে কিন্তু রেজাল্ট ফেল চলে আসবে। তো এই বিষয়টা আজকে বিস্তারিত থাকছে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সমস্ত আপডেট আমার কাছ থেকে পাবা। অর্থাৎ এইচএসসি দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের এ টু জেড আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। তো দেখো এই এমসিকিউ শিটটা, এটা হচ্ছে এখানে সবকিছু কিন্তু লেখা আছে। এই এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ, এখানে কিন্তু এই যে এইচএসসি যে দেখতে পাচ্ছ, এই এইচএসসির ঘরে কিন্তু অবশ্যই তোমাকে টিক চিহ্ন দিতে হবে। আর এখানে বিশ লেখা আছে আর দুইটা ঘর ফাঁকা আছে, এখানে চব্বিশ লিখতে হবে। আর এটা দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে, এটা এমসিকিউ গুলা তিরিশটা এমসিকিউ থাকে, অনেক ক্ষেত্রে পঁচিশটা থাকে, সেগুলা পূরণ করতে হয়। এটার অপশন পরে বা এটার কাজ পরে। এরপরে দেখতে পাচ্ছ এখানে রোল নাম্বার লেখা আছে, রোল নাম্বারে ছয়টা ঘর বিশিষ্ট, এখানে রোল নাম্বারটা লিখতে হবে। রোল নাম্বার লেখার পরে এখানে ঘরগুলো বরাট করতে হবে, অর্থাৎ বৃত্ত বরাট করতে হবে। বৃত্ত বরাটের নিয়মটাও আছে, সেটাও আমি শিখিয়ে দেব। আর এখানে সেট কোড লিখতে হবে, সেট কোড আগেই লেখা যাবে না, এই সেট কোডটা লিখতে হবে তখন কখন, যখন তুমি ওই এমসিকিউটা হাতে পাবা, অর্থাৎ এমসিকিউটা অর্থাৎ নৈর্ভিত্তিকটা যখন হাতে পাবা তখন এই সেট কোডটা পূরণ করতে হবে। ওখানে নৈর্ভিত্তিকের উপরে লেখা আছে সেট কোড ক খ গ বা গ, যে কোনো একটা লেখা থাকবে, ওইটা তুমি এখানে লিখবা। আর এই যে এখানে যে কাজটা এখানে শিক্ষক করে থাকে সাধারণত, আর এখানে তোমার তারিখটা দিতে হবে, সেই সাথে বিষয়ের নাম আর পত্র দিতে হবে। আর এখানে লেখা আছে বিষয় কোড, যে পরীক্ষা হবে ওই পরীক্ষার বিষয় কোড লিখে এই ঘরগুলো পূরণ করবা। আর এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বার তোমাকে পূরণ করতে হবে, নির্ভুলভাবে পূরণ করতে হবে। এখন এখানে উপরে লিখতে হবে রেজিস্ট্রেশন নাম্বার, লেখার পরে তারপরে তোমাকে নিচে পূরণ করতে হবে। এখানে কিছু নিয়ম বা বিশেষ দ্রষ্টব্য লেখা আছে, কোনো পরীক্ষার সিলমোহর দেওয়া নিষেধ। এবং এই যে এখানে সঠিক পদ্ধতি কোনটা, এই যে এইভাবে বৃত্ত ভরাট করলে সেটা হচ্ছে সঠিক পদ্ধতি। আর যদি তুমি এই যে এইবার ক্রস দাও বা একটু মিশাও বৃত্ত ভরাট করো তাহলে কিন্তু হবে না, বা টিক চিহ্ন দিলেও হবে না, হালকা বৃত্ত ভরাট করলেও হবে না, সম্পূর্ণ বৃত্তটা সুন্দরভাবে ভরাট করতে হবে। এখন একটা বৃত্ত বা একটা লিখছো, একটা নৈর্ভিত্তিক লিখছো, সেক্ষেত্রে ওই নৈর্ভিত্তিকটা কেটে দিচ্ছ তাহলে কিন্তু হবে না, ওই মার্ক কোন তুমি কোনো মতেই পাবা না। এখন এখানে দেখা যাচ্ছে roll number, set code, registration, বিষয় কোড, এগুলা সঠিক সুন্দরভাবে লিখতে হবে। লিখলে তাহলে কিন্তু তোমাকে সঠিকভাবে মার্কটা দেবে, মার্ক ডিস্ট্রিবিউশন করবে এবং কি তোমাকে খুঁজে বের করা সম্ভব হবে। মূলত রোল নাম্বার, সেট কোড, বিষয় কোড আর রেজিস্ট্রেশন নাম্বার তোমাকে হান্ড্রেড পার্সেন্ট একুরেট দিতে হবে। আর এখানে অবশ্যই বিষয়ের নাম ও পত্র লিখতে হবে, আর তারিখটাও তোমাকে লিখতে হবে। এখানে শিক্ষক তারা এটা সাইন করবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে তোমার যে মূল খাতাটা সেটার ভিডিও আসবে এবং কিভাবে সেটা পূরণ করতে হয় এবং হাজিরা খাতায় কিভাবে পূরণ করতে হয় এ টু জেড আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।